হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা মাধ্যমিকে ইতিহাস বিষয়ের সিলেবাস নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। যারা সবেমাত্র মাধ্যমিকে উঠলে তাদের জন্য ইতিহাস বিষয়ের সিলেবাস প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তাই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক ও কমেন্ট করবেন। প্রথমেই দেখো যে ইতিহাসে আমাদের মোট আটটি চ্যাপ্টার রয়েছে। কয়টি চ্যাপ্টার? আটটি চ্যাপ্টার রয়েছে। ইতিহাসে মোট পরীক্ষায় নব্বই নম্বরে। কত নম্বর? নব্বই নম্বরের। এই নব্বই নম্বরের মধ্যে বিভিন্ন রকমের কোশ্চেনের ভ্যারাইটি থাকে, এমসিকিউ, এসিকিউ, ডিএকিউ বিভিন্ন রকম থাকে। তো আমরা তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখো, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে অধ্যায় রয়েছে আমাদের কয়টা? অধ্যায় রয়েছে আমাদের আট। এই প্রথম থেকে এইট আট পর্যন্ত হচ্ছে আমাদের আটটা অধ্যায় রয়েছে। এর মধ্যে কি দেখো, প্রথমে আমরা আসি বিভাগ। এই বিভাগ কয়ে কি থাকে? বিভাগ কয়ে থাকে হচ্ছে আমাদের এমসিকিউ। কয়টা এমসিকিউ থাকে? মোট আমাদের কুড়িটা এমসিকিউ থাকে। এই কুড়িটা এমসিকিউ এর মধ্যে কি প্রথম অধ্যায় থেকে দুইটি, দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি, আবার প্রথম অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় থেকে দুইটি, চতুর্থ অধ্যায় থেকে তিনটি, পঞ্চম অধ্যায় থেকে দুইটি এবং ষষ্ঠ অধ্যায় থেকে দুইটি, সপ্তম অধ্যায় থেকে তিনটি, অষ্টম অধ্যায় থেকে দুইটি। এই হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। তাহলে আমাদের মোট কুড়িটা কোশ্চেন থাকে এমসিকিউ, তোমাকে কুড়িটা কোশ্চেনই করতে লাগবে। নেক্সট আমরা চলে যাই ভিএসকিউ, মানে very short very short answer type question, মানে অতি সংক্ষিপ্ত উত্তর। এখানে কি এই অতি সংক্ষিপ্ত উত্তর মোট হচ্ছে আমাদের কুড়িটা থাকে, মোট হচ্ছে কুড়িটা থাকে, লিখতে লাগবে কয়টা? ষোলোটা। এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটি থাকে। এই অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে কি তোমাকে একটি বাক্যে উত্তর দিবে, ঠিক অথবা ভুল নির্ণয় করতে বলবে, স্তম্ভ মেলাতে দেবে এবং তারপরে কি তোমাকে ম্যাপ পয়েন্টিং দিবে, আর তার সাথে সাথে বিবৃতি ও সিদ্ধান্ত, এরকম একটা ব্যাপার দেবে। তাহলে মোট হচ্ছে আমাদের এখান থেকে টোটাল ষোলোটা কোশ্চেন করতে লাগবে। কত নম্বর করে? এক নম্বর করে। এটা হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তর, এই ভিএসকিউ। নেক্সট কি? বিভাগ গ, এটা হচ্ছে এসিকিউ। এসিকিউ মানে কি? Short answer type question. এখানে প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে দুই নম্বর। কয় নম্বর করে? দুই নম্বর করে। এই দুই নম্বরের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, প্রত্যেকটা অধ্যায় থেকে দুইটা করে কোশ্চেন দিয়ে দুইটা করে কোশ্চেন দেবে। মোট হচ্ছে তোমার ষোলোটা কোশ্চেন থাকবে। ষোলোটা কোশ্চেন থাকবে। লিখতে লাগবে কয়টা পরীক্ষায়? পরীক্ষায় লিখতে লাগবে তোমাকে হচ্ছে এগারোটা, এগারো দুগুণে বাইশ, ঠিক আছে? এই দুই নাম্বার করে থাকবে, এগারোটা কোশ্চেন লিখতে লাগবে। পরবর্তী আমরা চলে যাবো বিভাগ ঘ। এই বিভাগ ঘ কি চার মার্কের কোশ্চেন থাকবে। কত মার্ক? চার মার্ক। এই চার মার্কের মধ্যে কি প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে তোমাকে একটি কোশ্চেন লিখতে লাগবে, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে তোমাকে একটি কোশ্চেন, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে একটি, সপ্তম এবং অষ্টম অধ্যায় থেকে একটি। টোটাল হচ্ছে আটটা কোশ্চেন থাকবে। কটা কোশ্চেন দেওয়া থাকবে পরীক্ষায়? আটটা কোশ্চেন থাকবে। তোমাকে লিখতে লাগবে চারটা, সরি ছয়টা কোশ্চেন, ছয়টা কোশ্চেন লিখতে লাগবে, চার ছয় চব্বিশ হবে, ঠিক আছে?
নেক্সট আমরা চলে যাই বিভাগ ক, আট মার্কের কোশ্চেন। এই আট মার্কের প্রশ্নে কিন্তু প্রথম এবং অষ্টম অধ্যায়, এই যে প্রথম এবং অষ্টম অধ্যায়, এই দুটো অধ্যায় থেকে কিন্তু কোনো বড় প্রশ্ন পরীক্ষায় আসে না। তাহলে কি দ্বিতীয় এবং তৃতীয় এই দুটো অধ্যায় থেকে একটি প্রশ্ন, চতুর্থ অথবা পঞ্চম এই দুটো অধ্যায় থেকে একটি প্রশ্ন এবং ষষ্ঠ অথবা সপ্তম এই দুটো অধ্যায় থেকে একটি প্রশ্ন। তোমাকে মোট তিনটা প্রশ্ন পরীক্ষায় দেবে, লিখতে লাগবে তোমাকে কয়টা? লিখতে লাগবে তোমাকে হচ্ছে একটি কোশ্চেন। কত নম্বর থাকবে? আট নম্বর। এই হচ্ছে আমাদের ইতিহাসের টোটাল কোশ্চেন প্যাটার্ন। এমসিকিউ হচ্ছে টোটাল আমাদের কুড়িটা থাকবে। অতি সংক্ষিপ্ত উত্তর বিএসকিউ, এখানে তোমাকে কি একটি বাক্যে উত্তর দেবেন, ঠিক অথবা ভুল নির্ণয় করতে বলবে। সাথে কি ক স্তম্ভের সাথে খ স্তম্ভে মেলাও, তার পাশে হচ্ছে ম্যাপ পয়েন্টিং, এছাড়া বিবৃতি দেওয়া থাকবে। এটা হচ্ছে very short answer type question. S A Q কি, যার মান হচ্ছে দুই নম্বর করে, কয়টা কোশ্চেন লিখতে লাগবে? এগারোটা কোশ্চেন লিখতে লাগবে, দেওয়া থাকবে ষোলোটা কোশ্চেন। এখানে হচ্ছে এখানেও তোমাকে ষোলোটা কোশ্চেন লিখতে লাগবে। নেক্সট কি চার মার্ক। এই চার মার্কের কি চার মার্কের টোটাল কোশ্চেন দেওয়া থাকবে আটটা কোশ্চেন, লিখতে লাগবে তোমাকে ছয়টা কোশ্চেন। আর কি আট মার্কের কোশ্চেন তোমাকে টোটাল দেওয়া থাকবে তিনটা কোশ্চেন, লিখতে লাগবে একটা কোশ্চেন। কিন্তু প্রথম আর অষ্টম অধ্যায় থেকে কোনো আট নম্বরের কোশ্চেন আসে না। এবারে আমরা একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে যে ইতিহাসের জন্য কোনটা বেস্ট বই বা কোনটা ভালো বই। দেখো বই ভালো বা খারাপ বলে কোনো কিছু হয় না, প্রতিটি বইই ভালো, কিন্তু আমার এতদিনে পড়ানোর এক্সপিরিয়েন্সে যেটা আমি বলছি ইতিহাসের জন্য সব থেকে যেটা বেস্ট বই সেটা হচ্ছে ইতিহাস পরিচয়। ইতিহাস পরিচয় যেটা হচ্ছে সাতরা পাবলিকেশন। তুমি চাইলেই এই সাতরা পাবলিকেশনের ইতিহাস পরিচয় বইটা কিনতে পারো। এই বইটাতে যথেষ্ট সমৃদ্ধ হবে এবং খুব ভালোভাবে সুন্দর ভাষায় পরিমার্জিত ভাষায় লেখা রয়েছে, তুমি পড়ে নিশ্চয়ই ভালো লাগবে। এছাড়াও তুমি অন্য অনেক রকম বই বাজারে পাবে, যেমন হচ্ছে প্রান্তিকের, ছায়া প্রকাশনীর, কিন্তু আমি যেটা বেস্ট প্রেফার করি সেটা হচ্ছে সাতরা পাবলিকেশনের ইতিহাস পরিচয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট করবে।